ইলিয়টগঞ্জে জামায়াতে ইসলামীর নবনির্বাচিত আমিরের শপথ গ্রহণ। কুমিল্লার দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন জামায়াতের নবনির্বাচিত আমিরের শপথ গ্রহণ উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৯ নভেম্বর সকাল ৯:৩০টার দিকে ইলিয়টগঞ্জ রাজেন্দ্র বিশ্বনাথ উচ্চ বিদ্যালয়ের মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নের আয়োজনে ওই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শপথ বাক্য পাঠ করান জামায়াতে ইসলামীর কুমিল্লা জেলা কর্মপরিষদ সদস্য ও দাউদকান্দি উপজেলা আমির মনিরুজ্জামান বাহলুল। এ সময় শপথ গ্রহণ করেন নবনির্বাচিত ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়ন আমির ইঞ্জিনিয়ার মোহাম্মদ শিমুল হাজারী ও ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নের ৫ নং ওয়ার্ড আমির মোহাম্মদ আক্তার হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আল্লাহ ভরসা। জি, আমি দুটো
মোহাম্মদ শিমুল,
পিতা
পিতা মোহাম্মদ জালাল আবেদীন,
যাহাকে বাংলাদেশ জামায়াতে ইসলামী
যাহাকে বাংলাদেশ
ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নের
ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নের
আমি নির্বাচিত করা হইয়াছে,
আমি নির্বাচিত
আল্লাহ রাব্বুল আলামিনকে
আল্লাহ রাব্বুল আলামিনকে
সাক্ষী রাখিয়া
সাক্ষী রাখিয়া
ওয়াদা করিতেছি যে
ওয়াদা করিতেছি যে আমি
আমি আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ পালন ও আনুগত্যকে
আদেশ পালন ও আনুগত্যকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব
সব কিছু অগ্রাধিকার
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করি।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর
বাংলাদেশ
উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য জানপ্রাণ দিয়া কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়ে কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে করি।
নিজস্ব ব্যক্তিত্ব
নিজস্ব ব্যক্তিত্ব
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা জামাতের স্বার্থ
জামাতের স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
জামাতের সদস্যগণের
জামাতের সদস্যগণের
মধ্যে সর্বদাই নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
মধ্যে সর্বদাই নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে
জামাতের আমানতসমূহ
জামাতের
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব এবং তদানুযায়ী জামাতের সংগঠন ও শৃঙ্খলা কায়েম করিবার ও কায়েম রাখিবার জন্য পূর্ণ মাত্রা চেষ্টা করিব।
নিজে জামাতের গঠনতন্ত্র প্রদান জামাতের সংগঠন ও শৃঙ্খলা কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রা চেষ্টা করিব।
ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত দায়িত্বসমূহ যথাযথভাবে পালন এবং সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
সংগঠন প্রদত্ত দায়িত্বসমূহ যথাযথভাবে পালন এবং সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আল্লাহ আমাকে এই ওয়াদা
আমিন।
হুসাইন, পিতা মোহাম্মদ রুস্তম আলী ব্যাপারী,
পিতা, যাহাকে বাংলাদেশ জামাত ইসলামীর
ওয়ার্ড, যাকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর
ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের আমির নির্বাচিত করা হয়েছে।
ইলিয়টগঞ্জ দক্ষিণ ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের আমির নির্বাচিত করা হইয়াছে।
আল্লাহ রাব্বুল আলামিনকে
আল্লাহ রাব্বুল আলামিনকে
সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে
সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ তাআলা
আমি আল্লাহ তাআলা ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ও আনুগত্যকে
আনুগত্যকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব
সব কিছুর উপর অগ্রাধিকার দেব
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করি।
বাংলাদেশ জামাত ইসলামীর
বাংলাদেশ জামাত ইসলামের
উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য
উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য
জান প্রাণ দিয়া কাজ করাকে
জান প্রাণ দিয়ে কাজ করাকে
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
আমার প্রধানতম কর্তব্য মনে করিব।
নিজস্ব ব্যক্তিত্ব
নিজস্ব ব্যক্তিত্ব
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা জামায়াতের স্বার্থ
জামাতের স্বার্থ ও উহার দায়িত্বসমূহকে
ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
অগ্রাধিকার দান করিব। জামাত সদস্যগণের
জামায়াত সদস্যগণের মধ্যে সর্বদাই নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা
মধ্যে সর্বদাই নিরপেক্ষতা, ন্যায়পরায়ণতা ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব।
জামাতের আমানতসমূহের
জামায়াতের আমানত সমূহের পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব।
পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব। নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব এবং তদনুযায়ী জামাতের
নিজে জামায়াতের গঠনতন্ত্র মানিয়া চলিব এবং তদনুযায়ী জামায়াতের সংগঠন ও শৃঙ্খলা কায়েম করিবার ও কায়েম রাখিবার জন্য
সংগঠন ও শৃঙ্খলা কায়েম করিবার ও কায়েম রাখিবার জন্য পূর্ণমাত্রায় চেষ্টা করিব।
পূর্ণমাত্রায় চেষ্টা করিব।
ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত দায়িত্বসমূহ যথাযথভাবে পালন এবং সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
ঊর্ধ্বতন সংগঠন প্রদত্ত দায়িত্বসমূহ যথাযথভাবে পালন ও সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের আপ্রাণ চেষ্টা করিব।
আল্লাহ তাআলা আমাকে
আল্লাহ তাআলা আমাকে
এ ওয়াদা পালনের তৌফিক দান করুন।
এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
দাউদকান্দি উপজেলা কর্মপরিষদ সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন মোল্লার সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুমিল্লা উত্তর জেলা কর্মপরিষদ সদস্য মোশাররফ হোসেন, দাউদকান্দি উপজেলা সেক্রেটারি মনিরুজ্জামান, উপজেলা সহকারী সেক্রেটারি মিজানুর রহমান আরিফ, উপজেলা কর্মপরিষদ সদস্য মোহাম্মদ মোখলিসুর রহমান প্রমুখ। শপথ বাক্য পাঠ ও কর্মী সম্মেলনে বাংলাদেশ জামায়াতে ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও কর্মীরা উপস্থিত ছিলেন।